4 দিন আগে জানা যায়, আওয়ামী লীগের হয়ে ঢাকা ১৭ আসন থেকে লড়বেন মুক্তিযোদ্ধা ও বাংলাদেশ চলচ্চিত্রের বরেণ্য অভিনেতা আকবর হোসেন পাঠান ফারুক। এবার জানা যায়, একই আসনে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদও লড়বেন। শুধু তাই নয়, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল কাদের খানও এই আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এর ফলে এই আসনে শেষ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের প্রার্থী কে হচ্ছেন তাই এখন আলোচনার বিষয়। অনেকেই বলছেন, শেষ মুহূর্তে আকবর হোসেন পাঠান ফারুক ও আবদুল কাদের খান বাদ পড়তে পারেন। এই আসন থেকে লড়বেন এইচ এম এরশাদ। বিষয়টি নিয়ে আজ বুধবার বিকেলে ফারুকের সঙ্গে কথা হলে তিনি জোর দিয়ে বলেন, আমি জানি আমি মনোনয়ন পাব, এই নৌকা আমার। গুলশান বনানী ঢাকা সেনানিবাস ভাসানটেকের কিছু অংশ নিয়ে ঢাকা ১৭ আসন। গত রোববার বিকেলে এই আসন থেকে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করার জন্য ফারুককে দলীয় মনোনয়ন দেয়া হয়। সেই স্কুল জীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত তিনি। তবে জাতীয় সংসদ নির্বাচনে লড়ার কথা কখনোই ভাবেননি। ভালোবেসে শুধু চলচ্চিত্রে অভিনয় করে গেছেন। কয়েক মাস ধরে শোনা যাচ্ছিল চলচ্চিত্রের মিয়া ভাই খ্যাত ফারুক এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। শুরু থেকে তার স্বপ্ন ছিল বাপদাদার এলাকা কালীগঞ্জকে ঘিরে। তবে তিনি বলেছিলেন, দেশের যে কোনো জায়গা থেকে লড়ার মতো যোগ্যতা তার আছে, কারণ সারা দেশের মানুষই তার ভালোবাসার এবং খুব আপন। এরপর দেখা গেল ঢাকা ১৭ আসন থেকে তাকে মনোনয়ন দেয়া হলো। দল ও জোট মিলেও আরও দুজন প্রার্থী থাকার বিষয়টি মনে করিয়ে দিতেই ফারুক বলেন, বঙ্গবন্ধুকে সবসময় স্মরণ করি, ছোটবেলায় তার স্পর্শ পেয়েছি, তাকে ভুলতে পারিনি, কখনো ভুলতে পারবও না, সম্ভব না। কেন জানি মনে হয় আমাকে অনেক চ্যালেঞ্জের মুখে ফেলা হচ্ছে, তবে এসবে আমি মোটেও বিচলিত নই। আমার মনে হয় পেছন থেকে বঙ্গবন্ধুই আমাকে বলছেন, ঝড় আসবে রে, ঝড় আসবে, এই ঝড়কে তোর সামাল দিতে হবে, এই ঝড়কে তোর বুকে নিয়ে সামাল দিতে হবে, ঠান্ডা করে ভালোবাসা বানিয়ে ছড়িয়ে দিতে হবে মানুষের ভেতর। মনোনয়ন পাওয়ার পর থেকে মুক্তিযোদ্ধা ও বরেণ্য অভিনেতা ফারুকের ফেসবুকে দেখা যাচ্ছে ইতিবাচক সব পোস্ট। সাধারণ মানুষেরাও তাকে জড়িয়ে ধরছেন বলে জানান ফারুক। বুধবার বিকেলে ফারুক তার মনোনয়নপত্রও জমা দিয়েছেন। তিনি বলেন, আমি অবাক হই, মানুষ কেন আমাকে জড়িয়ে ধরে সমস্ত আদর করে দেয়, কখনো কখনো কেঁদে ফেলেন। তারা এও বলেন, আমাদের কিচ্ছু দরকার নেই, এ সরকারের কাছে কিচ্ছু চাইবো না, শুধু তোমাকে চাই। এই যে এই কথাগুলো আমাকে আবেগতাড়িত করে, অনেক বেশি দায়িত্বশীল করে তোলে। এরশাদ সাহেব হোক বা অন্য যেই হোক, সবাইকে আমি শ্রদ্ধা করি উল্লেখ করে ফারুক বলেন, সবাইকে বলি, আসুন একই মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আসেন না, একবার দেখে নেই কার কতটুকু ভালোবাসার শক্তি আছে, কাকে মানুষ কতটুকু ভালোবাসে। মানুষকে ভালোবাসলেই মানুষ আপনাকে ভালোবাসবে। নতুন যিনি তাকেও শ্রদ্ধা করি। আমি বলবো, যদি সম্ভব হয় আওয়ামী লীগ থেকে দুজনকেই মনোনয়ন দিন না। হয়তো পাগলের প্রলাপ মনে হবে, কিন্তু আমার পর যাকে দিয়েছেন বা দিতে চান, নিশ্চয়ই ভেতরে কোনো ব্যাপার থাকতে পারে। আমার মনে হয় এটা একটা খেলা। এই ধরনের খেলা যদি প্রমাণিত হয় তাহলে খুব দুঃখ পাব।
ফারুক মনে করছেন তার এই আসনে একটা খেলা হচ্ছে। কারা এমনটা করছেন জানতে চাইলে ফারুক বলেন, অদৃশ্য শক্তি, এদের দেখা যায় না, এটা দানবীয় শক্তি, দেখা না গেলেও কিন্তু অনুভব করা যায়। যদি মনোনয়ন না পান সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে, এমন প্রশ্নে তিনি বলেন, চূড়ান্ত মনোনয়ন পাবো কিনা এটা আল্লাহই ভালো জানে। কি করব এই মুহূর্তে বলতে পারবো না, তবে আমি জানি আমিই পাব। এই নৌকা আমার। যারা চাচ্ছে তারা কেউই নৌকাকে চেনে না, নৌকাকে তারা ভালোবাসতে জানে না, নৌকায় হাত দিয়ে দেখেনি এটা কোন কাঠের তৈরি। আমি জানি এই নৌকা কোন কাঠের তৈরি, এই নৌকা আমার। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।